আল্লাহাক রবুল্লাহ আলমদাহ আকুর শুক্রিয় আদায় করছি যে আমরা বহুদিন পর্যন্ত যে কার্যক্রমটা আলহামদুলিল্লাহ মানসিকভাবে ধারণ করে এবং বাস্তবে এটা বাস্তবায়নের জন্যে যে চিন্তা রেখে আমরা কার্যক্রম পরিচালনা করছিলাম তারই একটা আলহামদুলিল্লাহ আজকে বাস্তবতা হলো যে আমরা সবমেলা ইসলামী পাঁচটি দল আমরা একাত্রিত হয়ে কতুল মৌল মৌলিক বিষয় আমরা ঐক্যমতে পৌঁছতে পেরেছি সুক্রিয়া আলহামদুল্লাহ আলহামদুলিল্লাহ তার ভিতরে একটা হলো যে আমাদের সামনে জাতীয় নির্বাচন আমরা যেন ইসলামী দলগুলো একটা বাক্স পাঠাতে পারি এ বিষয় নিয়ে আমাদের আলোচনা আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়েছে এবং আমাদের অনেকের আন্তরিকতা মাশাল্লাহ ওইভাবে প্রকাশ পেয়েছে আলোচনায় আমরা সন্তুষ্ট আর দ্বিতীয় হলো যে আমাদের জাতীয় যে নির্বাচন কবে নাগাদ হবে এটার ব্যাপারে আমরা একমত বা ওকে পৌঁছে পেরেছি যে আমরা প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ যে সংস্কারগুলো রয়েছে সেই সংস্কারগুলো শেষ হওয়ার পরেই যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন আমাদের সবাই ঐক্যমতে এর আমরা একমত হয়েছি আর বিষয় আমরা ঐক্যমতে পৌঁছেছি আধিপত্যবাদ সাম্রাজ্যবাদ সাব্রস্তবাদীবাদ এবং বিশেষ করে বিদেশি যে আমাদের দেশ নিয়ে বিভিন্ন ধরনের তালবাহানা এটা যেন না করতে পারে এ ব্যাপারে আমরা সবাই ঐক্যমত হয়ে আমরা এ প্রতিবাদ করব এবং আমাদের দেশ ইসলাম মানবতা রক্ষার জন্যে আমরা ঐক্যমতে পৌঁছেছি আরেকটা বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে এখানে ইসলাম এটাই তো কল্যাণ ইসলামী নীতি আদর্শের মাধ্যমে যে কল্যাণ বই আসে দুনিয়াতেও আখেরাতেও সেই হিসেবে আমরা ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা সবাই ঐক্যমতে পৌঁছতে পেরেছি আলহামদুলিল্লাহ আর একটা বিষয় হলো নারী যে বর্তমানে যে সংস্কার যে রয়েছে এই সংস্কার কমিশন আমরা সবাই একমত হয়েছি যেটা সম্পূর্ণ বাতিল করতে হবে এবং এটা যদি না করে তা আমরা ঐক্যমাতে আমাদের সামনে পরামর্শ ভিত্তিক আমরা এই বাংলাদেশের এর প্রতিবাদে আমরা কঠোর আন্দোলন এবং সিদ্ধান্ত নিতে বাধ্য হব আর বিশেষ করে এবং দেশ থেকে যারা টাকা পাচার করেছে এদের বিচার এবং টাকা ফেরত নিয়ে আসার ব্যাপারে আমরা আলহামদুলিল্লাহ ওকে পৌঁছতে পেরেছি যে তরি এই খুনি এবং যারা নাকি জালেম এবং যারা নাকি টাকা পাচার করে রয়েছে তাদের বিচার এই বাংলা হত্যাকারী এক কথাই তারা তারা যে এই বিচার যেন বাংলাদেশের বিচার ত্বরান্বিত এবং খুব ত্বরিত এটা বাস্তবায়ন হয় এ ব্যাপারে আমরা ঐক্যমতে পৌঁছতে পেরেছি আর আলহামদুলিল্লাহ ধারাবাহিকতা আজকে আমাদের এই আনুষ্ঠানিকতা আজকে শেষ নয় আমাদের এই লক্ষ্যে পৌঁছার জন্য আমরা সবাই ধারাবাহিকভাবে এই কার্যক্রম পরিচালনা চলতে থাকবে বৈঠক চলতে থাকবে আশা করি আলহামদুলিল্লাহ এই তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে চুয়ান্ন বছর চলছে আমাদের যে লক্ষ্য লক্ষ্য বাংলাদেশকে নিয়ে এটা আমরা আশা করি এখন যে পরিবেশ তৈরি হয়েছে এটা আমরা পৌঁছতে পারব এরকম একটা আশার আলো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আপনাদের সকলকে ধন্যবাদ এখন অন্য অন্য দায়িত্বশীল যারা রয়েছে তারা শুক্রিয়া সকলকে ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারাও যেন ইসলাম দেশ মানবতার পক্ষে আপনাদের লেখনী কথা এটা আপনারা কাজ করতে পারেন এই জন্য আমাদের পক্ষ থেকে সকলকে আমরা উদাত্ত আহ্বান এবং আমরা অনুরোধ করছি এটা সংস্কারের ব্যাপারটা তো এখন নির্ধারিত তো আসলে সময় বলা যায় না তবে এটা আমরা সময়ের ব্যবধানে সংস্কার যেহেতু দ্রুত শব্দটা আমরা ব্যবহার করেছি যৌক্তিক সময় ব্যবহার করেছি কালক্ষেপণ না করে এটা আমরা বর্তমান আন্তর্থালী সরকারকে এটা আমরা বারবার অনুরোধ করেছি এখন এখনো পরিষ্কার বলছি যে এখানে কিন্তু যৌক্তিক সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষেই জাতীয় নির্বাচন পরিবেশ তৈরি করা সেটা খুব বেশি না হওয়া মানে আলাদের মধ্যে ঋদ্ধতাপূর্ণ পরিবেশে বৈঠক হয়েছে এই বৈঠক অব্যাহত থাকবে আমরা এক বৈঠকে তো সব শেষ করতে পারবো না পর্যায়ক্রমে আমরা বৈঠক করবো ইনশাল্লাহ আমরা ফেসিবাদী ফেসিবাদী দল হিসাবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে এটা আমাদের বৈঠকের অন্যতম একটা বিষয় ছিল এগুলো আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করি আমাদের আরো অনেক ধারাবাহিক বৈঠক হবে শুক্রিয়া ধন্যবাদ পরবর্তী